চব্বিশের গণ অভ্যুত্থানে পুরো বাংলাদেশে সব থেকে বেশি শহীদ হয়েছে উত্তরাতে। আপনারা সংখ্যাটি জানেন নাকি জানি না, কিন্তু এই সংখ্যাটি নব্বইয়ের আশেপাশে। এত বড় সংখ্যক শহীদ পুরো বাংলাদেশের আর কোথাও হয়নি। মহান আল্লাহ তাআলা বলেছেন বাবা মার পরই শিক্ষকদের অবস্থান। আল্লাহ তাআলা এই কথাটি কেন বলেছেন? এটি জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমি হাড়ে হাড়ে প্রমাণ পেয়েছি। আমরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে দেখেছি আমাদের ছাত্রদের সাথে যারা এই গণঅভ্যুত্থানে সব থেকে বড় ভূমিকা পালন করেছে তাদের সাথে কিভাবে আমাদের শিক্ষকরা একই সাথে একই কাতারে রাস্তায় নেমে এসেছিল অন্যায়ের প্রতিবাদ করার জন্য। যখন মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে আমার হাতে এই শহীদ এবং আহতদের পুনর্বাসন করানোর যে দায়িত্বটি সেটি তুলে দেয়, তারপরে আমি দেখেছি আমাদের যারা সম্মানিত শিক্ষকরা রয়েছে তারা ছাত্রদের জন্য কত কিছু করতে পারে। যে এমনও শিক্ষক আমি পেয়েছি যারা নিজেদের ঘুম হারাম করে দিন রাত ফাউন্ডেশনে পড়েছিল শুধুমাত্র তার ছাত্র, যে আহত ছাত্র রয়েছে তার সেই আহত ছাত্রকে ভালো চিকিৎসা দেওয়ার জন্য। আহত ছাত্রকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বা বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ সহযোগিতা করে সর্বোচ্চ চিকিৎসাটা যাতে নিশ্চিত করা সম্ভব হয়। আমার সেই শিক্ষককে হয়তোবা চিনেন, আবার অনেকে হয়তোবা চিনেন না, তিনি এখানেই উপস্থিত আছেন, যিনি আমাদের আমার মুগ্ধর এবং আমার বড় ভাইয়ের আমাদের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত অর্থাৎ আমাদের প্রাইমারি শিক্ষার মূল কারিগর, আমাদের আহ সম্মানিত মঞ্জুরুল স্যার, যিনি আইএস স্কুলের প্রধান শিক্ষক ছিল যখন আমরা ক্লাস ওয়ান থেকে ফাইভ আমাদের প্রাইমারি শিক্ষিক প্রাইমারি শিক্ষাটি সম্পন্ন করি। আমার বিশ্বাস আমার সামনে যে সকল শিক্ষকরা উপস্থিত রয়েছেন আপনারা সকলেই আপনাদের ছাত্রদেরকে সেই শিক্ষাটি দেন, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কিভাবে সাহসের সাথে দেশের জন্য কাজ করতে হবে। আপনারা যে সকল প্রতিষ্ঠান থেকে এসেছেন সে সকল প্রতিষ্ঠানে এখন আমাদের অগণিত আহত ভাই বোনরা রয়েছে যারা এখনো সাফার করছে, এখনো সুচিকিৎসার অভাবে তাদের চিকিৎসাটি এখনো অসম্পূর্ণ রয়েছে। আমি আপনাদের কাছে আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা তাদের একটু খোঁজ খবর নেবেন এবং আমি নিজে এই আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের সকল প্রতিষ্ঠানে, স্পেশালি উত্তরার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাব এবং এই আহত ভাই বোনদের সাথে দেখা করব, তাদের আহ যে চিকিৎসার আপডেট রয়েছে সেটি নিব। আমরা সুন্দর একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য একসঙ্গে আন্দোলন করে ফ্যাসিস্টকে তাড়িয়েছি। শুরুটা আমরা আমাদের উত্তরা দিয়ে করতে চাই। আমরা চাই উত্তরাতে আমরা সকলেই একসাথে মিলেমিশে কাজ করার জন্য।